আমার এই বাংলাদেশের জমিনে 2000 আর 1000 মুসলমান নয়, আমার বাংলার জমিনে 1 লক্ষ আর 2 লক্ষ মুসলমান নয়। আমার ভাইয়েরা, আজকের এই সদর হাসরা থেকে আমরা ওই সমস্ত ব্যক্তিদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য এ কথাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার ভাইয়েরা, আমার বাংলাদেশের নতুন স্বাধীনতাকে নিয়ে আজকে যারা প্রশ্ন তুলতে চায়, যারা আজকে ভারতের জমিন থেকে আমাদের প্রতিবেশী দেশ সেই ভারতের দাদা বাবুরা বাংলাদেশের দিকে যখন আঙ্গুল উঁচু করে কথা বলতে চায়, বাংলাদেশের নতুন স্বাধীনতাকে নিয়ে প্রশ্ন তুলতে চায়, নতুন স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়, ওই সমস্ত ভারতের দাদা বাবুদেরকে আমরা বলে দিতে চাই, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই 56,000 বর্গ মাইলের ভিতরে যতগুলো মুসলমান আজকে আমরা আছি, প্রত্যেকটা মুসলমান যদি মাথার পাগড়ি কোমরের মধ্যে বেঁধে নিয়ে ও মুসলমান নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে প্রত্যেকটা মুসলমান যদি ভারত অভিমুখে ভারতের দাদা বাবুদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে একটা লং মার্চ আমরা করতে চাই, যদি সেই লং মার্চে প্রত্যেকটা মুসলমান অংশগ্রহণ করে ভারতের বিরুদ্ধে স্লোগান দিতে দিতে আমরা ভারতের দিকে লং মার্চ করি, মুসলমান আমার অন্তরের বিশ্বাস বাংলাদেশের মুসলমানদের তীব্র আন্দোলনের মুখে পড়ে, বাংলাদেশের মুসলমানদের তীব্র আন্দোলনের ঠেলায় ভারতের দাদা বাবুরা পর্যন্ত দিল্লি থেকে পালাতে জুতা পায়ে দেওয়ার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশ 1971 সালে যখন এদেশের নওজোয়ান যুবক ভাইয়েরা তারা তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে, মা বোনেরা তাদের ইজ্জতের বিনিময় এদেশে স্বাধীনতা নিয়ে এসেছিল, আমার ভাইয়েরা, সেই স্বাধীনতার পর থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত কতজন এসেছে গেছে, আমার ভাইয়েরা আমরা দেখেছি কেউ স্বাধীনতার ফসল ঘরে উঠাইতে পারে নাই। এই 24-এর আন্দোলনে, এই 5ই আগস্টের আন্দোলনে এদেশের ছাত্র সমাজের মাধ্যমে, এদেশের আপামর জনসাধারণের মাধ্যমে এদেশে যেমন একটা গণ অভ্যুত্থান হয়েছে, এদেশ নতুন একটা স্বাধীনতা পেয়েছে। এই স্বাধীনতাকে যারা কেড়ে নিতে চাইবে, বাংলাদেশের বিরুদ্ধে যারা অ্যাকশন নিতে চাইবে, বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করার নীল নকশা করবে, সেই 5 আগস্টে পরাজিত সৈনিকেরা আবার যদি ক্ষমতা দখল করার জন্য চেষ্টা করে, তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য সদর হাসরার যুবকেরা প্রস্তুত আছি না নাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার ভাইরা রাগ করলেন নাকি আপনারা? আমার ভাইরা রাগ করলে হবে না। সেই দিল্লির দাদা বাবুরা তারা চিন্তা করে দেখেছে যে আমাদের সোনার ডিম পাড়া হাঁস আর ক্ষমতায় নাই। কথা বলেন না কেন? সোনার ডিম পাড়া হাঁস আর ক্ষমতায় নাই। যতদিন পর্যন্ত বাংলাদেশে শেখ হাসিনার রাজত্ব চলেছে, যতদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চলেছে, ততদিন পর্যন্ত ভারত সরকার মনে করেছিল এই বাংলাদেশ আমাদের অঙ্গরাজ্য। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, আমাদের দেশে আমরা বাপ বেটির শাসন দেখেছি, আমাদের এই বাংলাদেশে আমরা স্বামী স্ত্রীর শাসন দেখেছি, আমাদের এই বাংলাদেশে এরশাদ চাচার ডিগবাজিও দেখেছি। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, আমরা আজকে শপথ গ্রহণ করতে চাই, আমাদের এই বাংলাদেশে আমরা আর বাপ বেটির শাসন দেখতে চাই না, আমাদের এই বাংলাদেশে আমরা আর স্বামী স্ত্রীর শাসন দেখতে চাই না, আমাদের এই বাংলাদেশে আমরা আর এরশাদ চাচার ডিগবাজি দেখতে চাই না। আমরা এখন কোরআনের বাংলাদেশ দেখতে চাই, ইসলামের বাংলাদেশ দেখতে চাই, মুসলমানদের বাংলাদেশ দেখতে চাই। রাজি আছি না নাই? আমার ভাইরা রাগ করলেন মনে হয়, মন খারাপ করলেন বাজান, কিছুক্ষণ সময় দেওয়ান যাব তো ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলের ভিতরে আমরা যারা এসেছি বসেছি, আমরা সকলে খুশি না বেজার? জোরে বলেন তো, সবাই খুশি হয়েছে ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলের ভিতরে আমাদের অডিও ভিডিও নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এই মিডিয়া এসেছে তাই না, আল্লাহরও মিডিয়া এখানে হাজির হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইয়েরা, আমাদের ইমানদার হতে হবে। কেমন ইমানদার হতে হবে বলে, যেমন ইমানদার ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন ইমানদার ছিলেন শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, যেমন ইমানদার ছিলেন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন ইমানদার ছিলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমাদের পূর্বসূরি যারা ইমানদার ছিল, যারা আমাদের পূর্বসূরি, যারা আমাদের মডেল, যারা আমাদের আইডল, তাদের মতো ইমান আমাকে আপনাকে
একটু মাটি, একটু মাটি বাইনা করে রাখ রে গোরস্থানে, একটু মাটি বাইনা করে রাখ।
গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ধরতে তোকে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন। ধরতে তোকে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন। একলা পেলে খাবে তোকে চিল শকুনার কাকরে, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। কথা বলেন না কেন? কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। মাটির খাঁচায় প্রাণের ময়না, চিরদিনই আপন রয় না। মাটির খাঁচায় প্রাণের ময়না, চিরদিনই আপন রয় না। পালিয়ে যাবে খাঁচা ভেঙে, একটু পেলেই ফাঁক রে। এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। ইসলামের শক্তি। আর মিস্টার জর্জ ডব্লিউ বুশ ছিল ইসলামের বিপক্ষের শক্তি, মুসলমানদের বিপক্ষের শক্তি। কথা বলেন না কেন? আমার ভাইরা, ছোট্ট একটি কথা বলেই আমি মূল আলোচনার দিকে যাচ্ছি। এই মিস্টার জর্জ ডব্লিউ বুশ সে যাচ্ছে এক নাপিতের দোকানে গেছে চুল কাটানোর জন্য। কিসের জন্য গেছে জোরে বলেন? চুল কাটানোর জন্য গেছে। মিস্টার জর্জ ডব্লিউ বুশ ওই সময়ের, ওই জামানা, তৎকালীন সময়ে সারা পৃথিবীর সবচাইতে বড় শক্তিধর, অর্থনৈতিকভাবে বলেন বা অন্য কোনোভাবে বলেন, মিস্টার জর্জ ডব্লিউ বুশের মতো ক্ষমতাধর ব্যক্তি সারা পৃথিবীতে আর কেউ ছিল না মানুষের ভিতরে। এতটা দাপট ছিল তার। এই মিস্টার জর্জ ডব্লিউ বুশ সে গেছে নাপিতের দোকানে চুল কাটানোর জন্য। যাওয়ার পরে নাপিত বেচারা যখন বুশকে দেখেছে, বুশের চেহারা দেখা মাত্রই নাপিতের অন্তরে তো ঘাম শুরু হয়ে গেছে যে কিরে, দুনিয়ার সবচাইতে বড় শক্তিধর ব্যক্তি, এত পাওয়ারফুল ব্যক্তি আসছে আমার দোকানে চুল কাটানোর জন্য। নাপিত বেচারা বড় ভয় পেয়ে গেছে যে তার চুল কাটতে যায় যদি সামান্য এদিক সেদিক হয়ে যায় তাহলে তো আমার নাপিতগিরি শেষ হয়ে যাবে। কথা বলেন না কেন?
নাপিত বেচারা পড়ে গেছে বড় বেকায়দায়। বুশকে চুল কাটানোর জন্য যখন আমরা সাধারণত নাপিতের দোকানে গেলে আমরা কি দেখি, যে যিনি নাপিত, যিনি চুল কাটবেন, তিনি প্রথমে একটা চিরুনি হাতে নেয়, নিয়ে চুলগুলো আগে টেনে উঁচু করে ধরে, কথা বলেন না কেন? এরপরে ডান হাতে একটা কেচি নিয়ে ফসফস ফসফস করে এরকম করে কাটে, এরকম করে কাটে না বাবা? তো বুশ যখন নাপিতের দোকানে গেছে, এ নাপিত বেচারা অত্যন্ত ভয়ে ভয়ে বুশের মাথার চুলগুলো যখন কাটতে গেছে, দেখে যে ওই যে টুইন টাওয়ারে যখন হামলা হয়েছিল, ওই সময় টুইন টাওয়ারের হামলার কিছু অংশ হয়তোবা বুশের মাথায়ও কিছুটা আঘাত করেছিল, যে কারণে বুশের মাথার চুলগুলো মাথার চামড়ার সাথে এমনভাবে লেগে গেছে যে নাপিত বেচারা চিরুনি দিয়ে টানলেও এ চুলগুলো আর ওঠে না। বেকায়দা না জোরে বলেন? নাপিত বেচারা বড় বেকায়দার মধ্যে পড়ে গেছে। শেষ পর্যন্ত চিন্তা ফিকির করে দেখল যে এই বুশের মাথার চুল যদি আমি কাটতে না পারি তাহলে তো আমার নাপিতগিরি শেষ হয়ে যাবে, কি করা যায়? নাপিত পড়ে গেছে, বড় টেনশনের ভিতরে পড়ে গেছে। শেষ পর্যন্ত বুদ্ধি খাটিয়ে একটা কৌশল সে অবলম্বন করল। সেটা হলো, এই নাপিত বেচারা নিজেও জানে যে এই বুশের জাত শত্রু হলো ওসামা বিন লাদেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এই ওসামা বিন লাদেনের নাম শুনলে বুশ রাতের ঘুম তার হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। ওসামা বিন লাদেনের নাম শুনলে বুশের পাতলা পায়খানা শুরু হয়ে যায়, এতটা ভয় করতো ওসামা বিন লাদেনকে। নাপিত বেচারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ করলো যে আজকে বুশকে আমি ভয় দেখাবো। কি দেখাবো জোরে বলেন? ভয় দেখাবো। সেটা হলো, আমি বুশের কানের কাছে যা ওসামা বিন লাদেনের নামটা উচ্চারণ করব। আমার ভাইরা, নাপিত বেচারা যখন বুশের কানের কাছে গেছে, যা বলতেছে ওসামা, ওসামা বিন লাদেন। আমার ভাইরা, আপনারা বলেন, এই ওসামা বিন লাদেনের নাম শোনার পরে বুশের অবস্থা ঠান্ডা না গরম? মাথা গরম হয়ে গেছে, ভয় পায় গেছে তো, পাতলা পায়খানা পেটের ভিতরে বোটর বোটর শুরু হয়ে গেছে। নাপিত বেচারা এবার সে চিরুনি দিয়ে মাথার চুলগুলো টেনে তুলছে।
বুশ বলতেছে, কি ব্যাপার, আমি তোমার দোকানে চুল কাটানোর জন্য আসলাম, অথচ তুমি আমার কানের কাছে আমার জাত শত্রু সেই ওসামা বিন লাদেনের নামটা আমার কানের কাছে নাও, মানে তুমি আমারে চেনো?
তুমি আমার চেনো?
বলে স্যার আমি আপনাকে আপনার 14 গোষ্ঠী শুদ্ধ চিনি, আমি আপনার 14 গোষ্ঠী চিনি, এবং আপনি কাকে ভয় পান এটাও আমি জানি।
14 গোষ্ঠী চিনি,
সুবহানাল্লাহ, আপনি কাকে ভয় পান এটাও আমি জানি।
মানে এটাও আমি জানি।
বলে বসে আমার সামনে ওসামা বিন লাদেনের নাম নেওয়ার মানেটা কি?
নেওয়ার মানেটা কি?
বলে স্যার আপনি আমার ভুল বেয়াদবি মাফ করবেন, তা আমি যখন নাকি আপনার মাথার চুলগুলো কাটার জন্য গেছি, যাওয়ার পরে আমি দেখি যে আপনার মাথার চুলগুলো আপনার মাথার চামড়ার সাথে এমনভাবে লেগে গেছে যে চিরুনি দিয়ে টানলেও আর ওঠে না।
ভাবে লেগে গেছে, লেও আর স্যার আমি
কিন্তু স্যার আমি যখন ওসামা বিন লাদেনের নামটা আপনার কানের কাছে নেই, ঠিক ওই সময় আপনার মাথার চুলগুলো আমাকে আর চিরুনি দিয়ে টানতে হয় না, চুলগুলো ওসামা বিন লাদেনের নাম শোনার পরে ভয়েতে এমনিতেই দাঁড়িয়ে যায়।
কানের কাছে
সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই ওসামা বিন লাদেন কয়জন মানুষ, কথা বলেন না কেন? ওসামা বিন লাদেন কয়জন মানুষ?
কয়জন মানুষ
ও মুসলমান, একজন ওসামা বিন লাদেনের নাম শোনার পরে একজন মুসলমানের নাম শুনে যদি এ পৃথিবীর সবচাইতে বড় শক্তিধর, সবচাইতে বড় পাওয়ারফুল নেতার ও মুসলমান মাথার চুল দাঁড়িয়ে যেতে পারে, আমার বাংলাদেশে একজন আর দুইজন মুসলমান নয়, আমার এই বাংলাদেশের জমিনে 2000 আর 1000 মুসলমান নয়, আমার বাংলার জমিনে 1 লক্ষ আর 2 লক্ষ মুসলমান নয়। আমার ভাইয়েরা, আজকের এই সদর হাসরা থেকে আমরা ওই সমস্ত ব্যক্তিদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য এ কথাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার ভাইয়েরা, আমার বাংলাদেশের নতুন স্বাধীনতাকে নিয়ে আজকে যারা প্রশ্ন তুলতে চায়, যারা আজকে ভারতের জমিন থেকে আমাদের প্রতিবেশী দেশ সেই ভারতের দাদা বাবুরা বাংলাদেশের দিকে যখন আঙ্গুল উঁচু করে কথা বলতে চায়, বাংলাদেশের নতুন স্বাধীনতাকে নিয়ে প্রশ্ন তুলতে চায়, নতুন স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়, ওই সমস্ত ভারতের দাদা বাবুদেরকে আমরা বলে দিতে চাই, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই 56,000 বর্গ মাইলের ভিতরে যতগুলো মুসলমান আজকে আমরা আছি, প্রত্যেকটা মুসলমান যদি মাথার পাগড়ি কোমরের মধ্যে বেঁধে নিয়ে ও মুসলমান নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে প্রত্যেকটা মুসলমান যদি ভারত অভিমুখে ভারতের দাদা বাবুদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে একটা লং মার্চ আমরা করতে চাই, যদি সেই লং মার্চে প্রত্যেকটা মুসলমান অংশগ্রহণ করে ভারতের বিরুদ্ধে স্লোগান দিতে দিতে আমরা ভারতের দিকে লং মার্চ করি, মুসলমান আমার অন্তরের বিশ্বাস বাংলাদেশের মুসলমানদের তীব্র আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশের মুসলমানদের তীব্র আন্দোলনের ঠেলায় ভারতের দাদা বাবুরা পর্যন্ত দিল্লি থেকে পালাতে জুতা পায়ে দেওয়ার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই বাংলাদেশ 1971 সালে যখন এদেশের নওজোয়ান যুবক ভাইয়েরা তারা তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে, মা বোনেরা তাদের ইজ্জতের বিনিময় এদেশে স্বাধীনতা নিয়ে এসেছিল। আমার ভাইয়েরা, সেই স্বাধীনতার পর থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত কতজন এসেছে গেছে, আমার ভাইয়েরা আমরা দেখেছি কেউ স্বাধীনতার ফসল ঘরে উঠাইতে পারে নাই। এই 24-এর আন্দোলনে, এই 5ই আগস্টের আন্দোলনে এদেশের ছাত্র সমাজের মাধ্যমে, এদেশের আপামর জনসাধারণের মাধ্যমে এদেশে যেমন একটা গণ অভ্যুত্থান হয়েছে, এদেশ নতুন একটা স্বাধীনতা পেয়েছে। এই স্বাধীনতাকে যারা কেড়ে নিতে চাইবে, বাংলাদেশের বিরুদ্ধে যারা অ্যাকশন নিতে চাইবে, বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করার নীল নকশা করবে, সেই 5 আগস্টে পরাজিত সৈনিকেরা আবার যদি ক্ষমতা দখল করার জন্য চেষ্টা করে, তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য সদর হাসরার যুবকেরা প্রস্তুত আছি না নাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার ভাইরা রাগ করলেন নাকি আপনারা? আমার ভাইরা রাগ করলে হবে না। সেই দিল্লির দাদা বাবুরা তারা চিন্তা করে দেখেছে যে আমাদের সোনার ডিম পাড়া হাঁস আর ক্ষমতায় নাই। কথা বলেন না কেন? সোনার ডিম পাড়া হাঁস আর ক্ষমতায় নাই। যতদিন পর্যন্ত বাংলাদেশে শেখ হাসিনার রাজত্ব চলেছে, যতদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চলেছে, ততদিন পর্যন্ত ভারত সরকার মনে করেছিল এই বাংলাদেশ আমাদের অঙ্গরাজ্য। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, আমাদের দেশে আমরা বাপ বেটির শাসন দেখেছি, আমাদের এই বাংলাদেশে আমরা স্বামী স্ত্রীর শাসন দেখেছি, আমাদের এই বাংলাদেশে এরশাদ চাচার ডিগবাজিও দেখেছি। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, আমরা আজকে শপথ গ্রহণ করতে চাই, আমাদের এই বাংলাদেশে আমরা আর বাপ বেটির শাসন দেখতে চাই না, আমাদের এই বাংলাদেশে আমরা আর স্বামী স্ত্রীর শাসন দেখতে চাই না, আমাদের এই বাংলাদেশে আমরা আর এরশাদ চাচার ডিগবাজি দেখতে চাই না। আমরা এখন কোরআনের বাংলাদেশ দেখতে চাই, ইসলামের বাংলাদেশ দেখতে চাই, মুসলমানদের বাংলাদেশ দেখতে চাই। রাজি আছি না নাই?